জাতীয় খাদ্য সুরক্ষা মিশন 2024-25-এর আওতায় ধান চাষের প্রদর্শনী ক্ষেত্র শুরু করল ইটাহার ব্লক কৃষি দপ্তর। ইটাহার শিশই সাহাভিটা হেমতপুর মৌজায় 100 হেক্টর জমিতে জাতীয় সুরক্ষা মিশনের অধীনে উন্নত প্রথায় আমন ধান চাষের প্রদর্শনী ক্ষেত্র শনিবার শিশই মৌজায় কৃষি দপ্তরের আধিকারিকদের উপস্থিতিতে আমন ধানের চারা উন্নত প্রথায় রোপণ করা হয়। কৃষকদের সরকারিভাবে বীজ দেওয়া, বীজ শোধনের উপকারিতা, পরিমিত মাত্রায় সার ও কীটনাশক ব্যবহার, ধান চাষের নিড়ানির ক্ষেত্রে সুবিধা সহ উন্নত প্রথায় লাইন করে আমন ধান চাষ করে ভালো ফলন করে কৃষকরা লাভবান হবে বলে জানান ইটাহার ব্লক কৃষি দপ্তরের কৃষি সম্প্রসারণ সহ আধিকারিক স্বরূপ মজুমদার। ছিলেন দপ্তরের আধিকারিক বিপ্লব সরকার, কৃষি দপ্তরের কর্মাধ্যক্ষ উপেন কিস্কু প্রমুখেরা। পাশাপাশি কৃষকরাও বলেন, সরকারিভাবে ধানের বীজ পাওয়া সহ চারা করে কম খরচে সরকারি নিয়মে আমন ধান চাষ শুরু করে আগামী দিনে ভালো ফলনের আশা করছেন তারা।
এই যে লাইন ধরে চাষ করাচ্ছেন কেন?
লাইন ধরে চাষ করাতে সুবিধা হবে, নিড়ানের সুবিধা হবে, বা মাজরা পোকা বা এই পোকা ওটা থেকে এই হবে আর কি, ভালো হবে।
মানে কারা কারা এই বুদ্ধিটা দিয়েছে আপনাদের?
স্প্রে করা বা ওই কৃষি দপ্তর থেকে দিয়েছে।
লাভ হবে মনে করছেন?
হ্যাঁ, লাভ হবে আশা করছি।
এমনি ধানের বীজ টিজ দিয়েছিল?
হ্যাঁ, সব ওখান কৃষি দপ্তর থেকে দিয়েছে আমাদের।
এমনি আগে চাষ করতেন, এখন কি সরকারি?
আগে চাষ করতাম, এবার দিয়েছে, কৃষি দপ্তর থেকে ধান দিয়েছে।
এখন ওই
এবার করলাম, সামনে আরও বেশি করব।
করা হচ্ছে কেন?
এখানে আজকে সরকারি স্কিমের 100 হেক্টর জমিতে আজকে ধান চাষ করানো হচ্ছে। মূলত তিনটা মৌজাতে করানো হচ্ছে। তার মধ্যে এটা হচ্ছে শিশই মৌজা। এখানে সারিতে ধান লাগানো হচ্ছে।
তাতে কী হবে, কৃষি লাভ কী হবে কৃষকদের?
সারিতে ধান লাগালে পরে ধানের প্রোডাকশন বেশি হবে, তারপরে মাঝখানে নিড়ান দিতে সুবিধা হবে, যেটা কোনো উইডার যেগুলো আমরা নিড়ানোর জন্য ব্যবহার করি সেগুলো চালাতে সুবিধা হবে। তাতে মানে নিড়ান দেওয়ার খরচ অনেক কমে যাবে যন্ত্রের সাহায্যে নিড়ান দিলে পরে। এবং এখানে 9 লাইন করার পরে একটা করে লাইন গ্যাপ দেওয়া হবে। তাতে কী হবে, বাদামি শোষক পোকার যে আক্রমণটা হয় সেই আক্রমণ থেকে পরবর্তীতে সেটাকে রক্ষা করা সহজ হবে।
এই ধানের বীজগুলো কি?
হ্যাঁ, এই ধানের বীজটা যে দেওয়া হয়েছে সম্পূর্ণটাই কৃষি দপ্তর থেকে মানে কৃষকদের বিনামূল্যে দেওয়া হয়েছে। এবং এটার ধানের যে জাতটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে MTU 1153। এই ধানের ফলন ভালো এবং আশা করি সামনের দিনে চাষিরা এই পদ্ধতিতে অবলম্বন করলে অনেক বেশি তার ফলন আশা করবে।
এই জমিটা কে করছে, কার এটা?
আশরাফুল হক।
আপনি বলবেন যে আমাকে কৃষি দপ্তরের স্যার, আমি তো চাষ করতামই, কিন্তু স্যাররা বলছে সরকারি নিয়মে এইভাবে লাইন ধরে চাষ করলে ফলন বাড়বে, আবার বীজগুলো আমরা সরকারিভাবে পাইছি, তারপরে হচ্ছে <clears throat> মেশিন, ইয়ে কী বলে, নিড়ানি দিতে সুবিধা হবে, সার কম লাগে, হ্যাঁ, সেই কারণে চাষ করছি এইভাবে।
Bureau report, News Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goyna?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি, স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.